লাগাও সায়নী চা কি শুনে অবাক হচ্ছেন নাকি জলপাইগুড়ি জেলার ধূপগুড়ির হাটে এবার দেখা মিলল এমনই এক চায়ের দোকান হ্যাঁ অভিনেত্রী সায়নী ঘোষের বিরাট বড় ফ্যান তিনি তাই এবার ভাইরাল সায়নী ঘোষের নাম ও ছবি দিয়েই চায়ের দোকান খুলেছেন এমনটাই দাবি ওই যুবকের লকডাউনের পর থেকেই বেশ কয়েক বছরে বিভিন্ন সময়ে চায়ের দোকান করে ভাইরাল হয়েছেন অনেকেই একদিকে চা পান করার অভ্যেস অনেকেরই বেশ তবে চায়ের স্বাদ ও সুগন্ধ পেতে মরিয়া চা প্রেমীরা অন্যদিকে কালিরহাট নিবাসী সহদেব রায় মাস দেড়েক আগেই এই চায়ের দোকান খুলেছেন আর তাতেই ব্যানারে সায়নী ঘোষের ছবি ও পোস্টারে লেখা লাগাও সায়নী চা এর যেন এক আলাদাই প্রভাব করে ফেলেছেন সেই যুবক বঙ্গ রাজনীতির সব থেকে চর্চিত নামগুলির মধ্যে একটি সায়নী ঘোষ অভিনয় জগৎ থেকে উঠে এসে একুশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের হাত ধরেন তিনি তারপর থেকে এখনো পর্যন্ত রাজনৈতিক কেরিয়ারে একের পর এক বিতর্কে জড়িয়েছেন সায়নী এর মধ্যে সাম্প্রতিকতম বিতর্কের কেন্দ্রে একটি সংলাপ সায়নী লাগাও রাজনীতির গন্ডি পেরিয়ে সোশ্যাল মিডিয়া ছেয়ে গিয়েছিল সায়নি লাগাও শব্দবন্ধে এর উৎস পশ্চিম মেদিনীপুরে তৃণমূলের এক জনসভা মঞ্চে দাঁড়িয়ে দলের যুবনেত্রীকে উদ্দেশ্য করে মানুষ ভুইয়া বলে উঠেছিলেন সায়নি লাগাও শুনে মুচকি হেসে অভিনেত্রী তথা যুবনেত্রী বলেছিলেন বলছে লাগাও ঠিক বলছে অন্যদিকে এই কথার আরও বেশি ভাইরাল করেছেন অসীম সরকারের মন্তব্যে একদিকে সিনেমা জগৎ থেকেই অভিনেত্রীর ফ্যান কালিরহাটের সেই যুবক অন্যদিকে নিজের বাড়িতে দুই ছেলে ও স্ত্রীকে নিয়ে সংসার চালাতে অবশেষে ফ্যানের দ্বারস্থ সেই যুবক যা নিয়ে রীতিমতো বেশ এলাকায় নাম কামিয়েছে ওই যুবক তবে ঋণাত্মক চিন্তায় নয় ধনাত্মক ভাবনায় তিনি মানুষের কাছে বার্তা দিয়েছেন

নামটার আর বলবো না চাটার টেস্টটা খুব সুন্দর একদম মানে হাতে দিলেই একদম মনে হচ্ছে লাগাও সাইন এই ব্যাপার ঠিক আছে একদম টেস্টটাও অপুরন্ত কি বলবো সদর হাতে যা মানে একদম কালিয়াটের বিখ্যাত যা বলতে পারো বা ধুপুরি ব্লকেরও বলতে পারা যায় আর কি খুব সুন্দর একবার খেলে একদম মুখে একদম মানে কি বলবো মধুর একদম সোয়াল খেলে আপনি কি রোজ খেতে আসেন আমি রোজ খাই না সকাল বিকাল কত করে দাম পাঁচ টাকা করে সেইটা পাঁচ টাকা আর একটা বড় কাপ আছে মাটির বাড়ি ওটা হলো দশ টাকা করে খুব সুন্দর চা এর আগে তেলিপাতে যে চা খাইছি ওই চা টেস্টটাই আমি এখানে তার থেকেও বেশি পাচ্ছি আর কি নাহলে তো আগে আমি তেলিপাতে গিয়ে চা খাইতাম মাঠে দিকে গিয়ে বাইক টেক করে বন্ধু বান্ধব নিয়ে ভালো লাগলো আসুন আপনারাও আসুন আর আপনিও তো খেলেন কেমন লাগলো আপনাকে আপনাকে আমি জিজ্ঞেস করছি একেবারে ভালো আচ্ছা তো আপনারা আসুন চা খেয়ে যান আচ্ছা এই দোকান কতদিন থেকে দেড় মাস থেকে আচ্ছা তো এই যে আপনার দোকানের সামনে দেখা যাচ্ছে শায়নি লাগাও চা এর অর্থ কেন এই বেটা তো এই কথাটা একদিন ভাইরাল হয়েছো শাইনি হয়েছে একদিন মঞ্চে ঠিক আছে সেদিন থেকেও ওকে তার আগের থেকেও ভালো লাগছিলো ঠিক আছে তোর আমি বিরাট ব্রডফ্যান্ড ঠিক আছে তো এই কথাটা অসীম সরকার তিনি ভাইরাল করছেন বেশি তো সেদিন থেকে চিন্তাধারা ছিল আমার যে চার দোকানটা শায়নি লাগাও চা বিভিন্ন চায়ের দোকান দেখা যায় বিভিন্ন ক্ষেত্রে ভাইরাল হয় আপনি কি ভাইরাল হওয়ার জন্যই এই লাগাও সায়নি চায়টা করেছেন এটা বলতে পারব না কিন্তু আমি নাম দিয়েছি এটা কতদিন থেকে এই চায়ের ব্যবসা করেন বেশি না দেড় মাস কেমন ভিড় হচ্ছে মোটামুটি কত করে চায়ের দাম দশ টাকা আছে পাঁচ টাকা আছে যে যেমন চায় এই যে শায়নি লাগাও চান এতে কোনো রাজনৈতিক প্রভাব কি রয়েছে বলে মনে হয় না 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 এতে কোনো প্রভাব নেই ওকে আমার ভালো লাগে তাই আমি দিয়েছি কি কারণের জন্য ভালো লাগে একটু যদি জানাতে না ওর ওদের যেমন ফিল্ম পিকচার ঠিক আছে সেগুলো দেখি ওর খুব ভালো লাগে সায়নি লাগাও চা বিভিন্ন সময় বিভিন্ন খবরের আপডেট নিয়ে সবার পাশে সবার আগে টু টাইম নিউজে